আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 10 থেকে 47তম পর্যন্ত সকল bcs এর মধ্যে 31 থেকে 33তম bcs প্রিলিমিনারিতে আসা সাধারণ বিজ্ঞান সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 48টি সাধারণ জ্ঞান প্রশ্ন ও সমাধান পর্ব 6। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। কোনটি অর্ধপরিবাহী সেমিকন্ডাক্টর নয়? সঠিক উত্তর হল ক, লোহা অর্ধপরিবাহী নয়। আইসোটোপের ক্ষেত্রে কোনটি সঠিক? সঠিক উত্তর হল ঘ, প্রোটন সংখ্যা সমান থাকে। ভারী পানি হেভি ওয়াটার এর সংকেত হচ্ছে? সঠিক উত্তর হল গ, D2O। জারণ বিক্রিয়ায় ঘটে? সঠিক উত্তর হল ক, ইলেকট্রন বর্জন হয়। বিদ্যুতের উচ্চতর ভোল্ট থেকে নিম্নতর ভোল্ট পাওয়া যায়? সঠিক উত্তর হল গ, স্টেপ ডাউন ট্রান্সফরমারের সাহায্যে। কাজ ও বলের একক যথাক্রমে? সঠিক উত্তর হল খ, জুল ও ডাইন। কাজের একক হল জুল এবং বলের একক হল ডাইন। আকাশে বিদ্যুৎ চমকায়? সঠিক উত্তর হল ক, মেঘের অসংখ্য জলকণা বরফকণার মধ্যে চার্জ সঞ্চিত হলেই আকাশে বিদ্যুৎ চমকায়। কোন নিষ্ক্রিয় গ্যাসে 8টি ইলেকট্রন নেই? সঠিক উত্তর হল ক, হিলিয়াম গ্যাসে। এপিকালচার বলতে বোঝায়? সঠিক উত্তর হল গ, মৌমাছির চাষকে এপিকালচার বলা হয়। বিগ ব্যাং তত্ত্বের আধুনিক তত্ত্ব ব্যাখ্যা উপস্থাপন করেছেন? সঠিক উত্তর হল ক, স্টিফেন হকিং। অপটিক্যাল ফাইবার হচ্ছে? সঠিক উত্তর হল ক, খুব সরু এবং নমনীয় কাচতন্তুর আলোক নলকে অপটিক্যাল ফাইবার বলা হয়। সমুদ্রে দ্রাঘিমাংশ নির্ণয়ের যন্ত্রের নাম? সঠিক উত্তর হল ক, ক্রোনোমিটার। ক্রোনোমিটার সাহায্যে সমুদ্রের দ্রাঘিমাংশ নির্ণয় করা হয়। কোলেস্টেরল এক ধরনের? সঠিক উত্তর হল ক, অসম্পৃক্ত অ্যালকোহল। কৃষি জমিতে প্রধানত চুন ব্যবহার করা হয়? সঠিক উত্তর হল গ, মাটির অম্লতা হ্রাসের জন্য। হীরক উজ্জ্বল দেখার কারণ? সঠিক উত্তর হল ক, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের জন্য হীরক উজ্জ্বল দেখায়। মানবদেহে সাধারণভাবে ক্রোমোজোম থাকে? সঠিক উত্তর হল গ, 23 জোড়া ক্রোমোজোম থাকে। মৌমাছির চাষ হল? সঠিক উত্তর হল ক, এপিকালচার হল মৌমাছির চাষ।
দুধে থাকে। সঠিক উত্তর হলো খ, ল্যাকটিক অ্যাসিড দুধে পাওয়া যায়। কোনটি জৈব অম্ল? সঠিক উত্তর হলো গ, অ্যাসিটিক অ্যাসিড জৈব অম্ল। অ্যান্টিবায়োটিকের কাজ। সঠিক উত্তর হলো খ, জীবাণু ধ্বংস করা অ্যান্টিবায়োটিকের কাজ। মাশরুম এক ধরনের। সঠিক উত্তর হলো গ, ফাঙ্গাস। অপটিক্যাল ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? সঠিক উত্তর হলো ঘ, অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। যকৃতের রোগ কোনটি? সঠিক উত্তর হলো ক, জন্ডিস যকৃতের রোগ। যে বায়ু সর্বদাই উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় তা হলো? সঠিক উত্তর হলো খ, নিয়ত বায়ু। পিতলের উপাদান হলো? সঠিক উত্তর হলো ঘ, তামা ও দস্তা পিতলের উপাদান। বৈদ্যুতিক মিটারে 1 ইউনিট বিদ্যুৎ খরচ বলতে বোঝায়? সঠিক উত্তর হলো ক, 1 কিলোওয়াট ঘন্টা। পারস্পরিক আবেশকে ব্যবহার করা হয় কোনটিতে? সঠিক উত্তর হলো খ, ট্রান্সফরমারে। উদ্ভিদের বৃদ্ধি নির্ণায়ক যন্ত্র। সঠিক উত্তর হলো ঘ, ক্রেস্কোগ্রাফ। স্বর্ণের খাদ বের করতে ব্যবহার করা হয়? সঠিক উত্তর হলো খ, নাইট্রিক অ্যাসিড ব্যবহার করা হয় স্বর্ণের খাদ বের করার জন্য। ভূপৃষ্ঠের সৌরদীপ্ত ও অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগস্থলকে বলে? সঠিক উত্তর ঘ, ছায়াবৃত্ত বলা হয়। কোনটি অ্যান্টিবায়োটিক? সঠিক উত্তর হলো গ, পেনিসিলিন হলো অ্যান্টিবায়োটিক। জন্ডিসে আক্রান্ত হয়? সঠিক উত্তর হলো ক, যকৃৎ জন্ডিসে আক্রান্ত হয়। কোনটি বিদ্যুৎ পরিবাহী নয়? সঠিক উত্তর হলো ঘ, রাবার বিদ্যুৎ পরিবাহী নয়। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? সঠিক উত্তর হলো ক, সূর্যরশ্মি নবায়নযোগ্য শক্তির উৎস। MKS পদ্ধতিতে ভরের একক? সঠিক উত্তর হলো ক, কিলোগ্রাম। কোনটিকে চুম্বকে পরিণত করা যায়? সঠিক উত্তর হলো খ, ইস্পাতকে চুম্বকে পরিণত করা যায়। অ্যালটিমিটার কি? সঠিক উত্তর হলো ঘ, উচ্চতা পরিমাপক যন্ত্র। কোনটি মৌলিক পদার্থ? সঠিক উত্তর হলো ক, লোহা মৌলিক পদার্থ। কোন ধাতু স্বাভাবিক তাপমাত্রায় তরল থাকে?
সঠিক উত্তর হলো ক পারদ স্বাভাবিক তাপমাত্রায় তরল থাকে। স্টেইনলেস স্টিলের অন্যতম উপাদান? সঠিক উত্তর হলো গ ক্রোমিয়াম। সর্বাপেক্ষা হালকা গ্যাস? সঠিক উত্তর হলো খ হাইড্রোজেন সর্বাপেক্ষা হালকা গ্যাস। ভারী পানির রাসায়নিক সংকেত? সঠিক উত্তর হলো গ D2O। লোহাকে গ্যালভানাইজিং করতে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হলো দস্তা লোহাকে গ্যালভানাইজিং করতে ব্যবহৃত হয়। সংকর ধাতু পিতলের উপাদান? সঠিক উত্তর হলো খ তামা ও দস্তা পিতলের উপাদান। কোনটি সিমেন্ট তৈরির অন্যতম কাঁচামাল? সঠিক উত্তর হলো ক জিপসাম সিমেন্ট তৈরির অন্যতম কাঁচামাল। বিগ ব্যাং তত্ত্বের প্রবক্তা? সঠিক উত্তর হলো খ জি লেমেটার বিগ ব্যাং তত্ত্বের প্রবক্তা। মহাজাগতিক রশ্মির আবিষ্কারক? সঠিক উত্তর হলো ক হেইস মহাজাগতিক রশ্মির আবিষ্কারক। ইউরি গ্যাগারিন মহাশূন্যে যান? সঠিক উত্তর হলো খ 1961 সালে ইউরি গ্যাগারিন মহাশূন্যে যান।